আমাদের মধ্যে অনেকেই আছেন 2 থেকে 3 মিনিটের বেশি সহবাস করতে পারেন না, কিন্তু এই 2 থেকে 3 মিনিট সময়কে কিভাবে 10 মিনিট পর্যন্ত ধরে রাখবেন, অর্থাৎ 10 মিনিট সহবাস করবেন, তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনি কি সহবাসের সময় 2 থেকে 3 মিনিটের বেশি থাকতে পারেন না, পেনিস শক্ত রাখতে কষ্ট হয়? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। 10 মিনিট সহবাস করতে চাইলে আপনাকে এই পদ্ধতিতে সহবাস করতে হবে, যেমন স্টার্ট স্টপ পদ্ধতি, অর্থাৎ উত্তেজনার সময় থেমে আবার শুরু করা। মানে হলো যখন আপনার সহবাসের সময় যৌন উত্তেজনা চরম পর্যায়ে চলে যাবে, যখন বুঝতে পারবেন আপনার বীর্যপাত ঘটতে যাচ্ছে, তখন আপনি সহবাস করা বন্ধ করে দিন এবং আপনার পেনিস যখন নিস্তেজ হয়ে যাবে তখন আবার সহবাস করা শুরু করুন। অ্যাসকুইজ পদ্ধতি, পেনিসের গোড়ায় হালকা চাপ দিন, অর্থাৎ যখন সহবাসের সময় 2 থেকে 3 মিনিট পার হবে তখন আপনার বীর্যপাতের সময় চলে আসবে, তখন আপনার পেনিসের গোড়ায় হালকাভাবে 5 থেকে 10 সেকেন্ড চেপে ধরুন, দেখবেন আপনার বীর্যপাত হবে না। এইভাবে আপনি 10 মিনিট সহবাস করতে পারবেন। উপরের নিয়মগুলোর পাশাপাশি এই নিয়মগুলো মেনে চলে 10 মিনিট সহবাস করতে পারবেন। সকালে খালি পেটে 1 চামচ কালি জিরার গুঁড়ো মধুসহ খান। রোজ রাতে গরম দুধে খেজুর, বাদাম ও সামান্য এলাচ মিশিয়ে খান, দেখবেন অনেক উপকার পাবেন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।